আসসালামু আলাইকুম, আমি ব্লক বাটিক ফ্যাশন পেজের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে দেখাবো হচ্ছে ব্লকের ওয়ান পিস, কালোর মধ্যে রানী গোলাপি আর পেস্ট কালারের মধ্যে। এগুলো সাইজ পাবেন হচ্ছে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ। এটা হচ্ছে কালোর মধ্যে সুন্দর করে এই যে ব্লকের কাজ, ডলার বসানো আছে। এটা একটা ডিজাইন। সাইজ পাওয়া যাচ্ছেন হচ্ছে ছত্রিশ থেকে চল্লিশ। এটা হচ্ছে পেস্ট কালার, হাতা তো হাতা হচ্ছে প্লাজো হাতা, ফুল হাতা হবে। সাইজ পাওয়া যাচ্ছেন হচ্ছে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ। এগুলো হচ্ছে ব্লকের ওয়ান পিস। আর একটি কালার দেখাবো এখন। সুন্দর করে হচ্ছে সুতার কাজ, চুমকি বসানো আছে। সাইজ পাবেন ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ। এবার একটা দেখাবো হচ্ছে রানী গোলাপের মধ্যে, সুন্দর করে দেখেন হাতের কাজ, নিচটাতেও কাজ আছে ডলারের। হাতা হচ্ছে ফুল হাতা, প্লাজো হাতা হবে। সাইজ পাচ্ছেন হচ্ছে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ। আরেকটা দেখাবো হচ্ছে বেক্সি বাটিকের মধ্যে, বেক্সি বাটিক এর মধ্যে ওয়ান পিস দেখেন, এটাও সাইজ পাবেন হচ্ছে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ সাইজ। হাতা পেয়ে যাচ্ছেন হচ্ছে ফুল হাতা, প্লাজো হাতা।
আর সুন্দর করে হচ্ছে বোতাম করা আছে, দেখতেই পাচ্ছেন।